ডগ স্কোয়াডের মাধ্যমে উদ্ধার হলো প্রায় 9টি তাজা সকেট বোমা। বেশ কয়েকদিন ধরে নওদা থানার ওসি কাউসার হোসেন মণ্ডল এর উদ্যোগে নওদা থানার বিভিন্ন পঞ্চায়েত এলাকায় বোম তল্লাশির কাজ চলছে জোর কদমে। ইতিমধ্যেই প্রায় 50টি তাজা বোমা উদ্ধার করেছে নওদা থানার ভারপ্রাপ্ত অফিসার কাউসার হোসেন মণ্ডল। আজ তার ব্যতিক্রম নয়। আজ সকালে ডগ স্কোয়াড সঙ্গে নিয়ে নওদা থানার বিশাল পুলিশ বাহিনী নওদা থানার মধুপুর গ্রাম পঞ্চায়েতের অধীনে ডাঙ্গাপাড়া, কেদার, চাঁদপুর টু গ্রাম পঞ্চায়েতের অধীনে ত্রিমোহিনী, ভিকুতলা এবং রায়পুর গ্রাম পঞ্চায়েতের অধীনে আলীনগর গ্রামের বিভিন্ন জায়গার তল্লাশি চালানো হয়। তার মধ্যে কেটু গ্রাম পঞ্চায়েতের অধীনে ভিকুতলা নতুনপাড়া কবরস্থানের উল্টো দিকে রাস্তার পাশে থাকা প্লাস্টিক বালতি বোঝাই বোমা উদ্ধার হয়। বালতি বোঝাই বোমা উদ্ধার ঘিরে চাঞ্চল্য এলাকায়। বোমা উদ্ধার হয় খুশি এলাকার মানুষ। তাদের বক্তব্য, যে কোনো সময় এই বোমা ফেটে আহত হতো হয়তো অনেক মানুষ, ছাগল অথবা গরু। তাই কোনো দুর্ঘটনা ঘটার আগেই বোমা উদ্ধার হয় খুশি এলাকার মানুষ। এত বোমা একসঙ্গে এখানে কারা রেখেছে, কেন রেখেছে, কি ছিল তাদের উদ্দেশ্য, তার সম্পূর্ণ তদন্ত শুরু করেছে নওদা থানার পুলিশ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
আমাদের দাবাং
সাইকেল আছে পেছনে।
বিশ্বজিৎ।
জানেন, বাই বাই।
কাঁচা কলা। কোনটা পাকা কলা?
পাকা নেই, সিঙ্গাপুরি কলা, কাঁচা কলা।
পাকাই কলার নাম পাকা।
ওই দিকটা দেখি।
এবার আমরা চলে এসেছি নওদা থানার কেদারচাঁদপুর 2 গ্রাম পঞ্চায়েতের অধীনে ত্রিমোহিনী ভিকুতলা এলাকায়। এখানে একটি পরিত্যক্ত বাড়ির তল্লাশি চলছে। কলা বাগানের পাশে থাকা একটি পরিত্যক্ত বাড়ি, সে বাড়িতে বোমা উদ্ধারের কাজ চলছে, তল্লাশি চলছে। আপনারা দেখছেন সেই ছবি।
এই তোরা ধরা, এই সরাও না, পিছনে থেকে সরাও না।
আর নিচে মারো, হ্যান্ডটা নিচে মারো। আস্তে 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 আস্তে।
এবার দেখো, এবার দেখো।
কি আছে এবার দেখতে হবে। এই তো স্যার।
হ্যাঁ স্যার, হ্যাঁ হ্যাঁ, একবার আমি তো বার করে দিয়েছি, বার করে দিয়েছি। দেখবো কি স্যার বালিগুলো বের করে?
না স্যার, দেখা যাচ্ছে, বালি সরিয়ে দেখা যাচ্ছে।
স্যার দেখা যাচ্ছে স্যার।
ঠিক আছে, হ্যান্ডেলিং করার দরকার নেই। রাস্তা ভারী আছে একবারে। এই হাত দিও না ভাই কেউ। এ ভাই হাত দিচ্ছে কে ওঠে? কি দরকার আছে ভাই, হাত দিও না ভাই। ও, এসছে কিন্তু।
কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত নতুন শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশুদের খেলার মাঠ, সুন্দর পার্ক বিশিষ্ট এবং প্রাকৃতিক মনোরম পরিবেশে অবস্থিত এএম আদর্শ নার্সারি শিশু বিদ্যাপীঠ, আবাসিক এবং দিবা আবাসিক, ত্রিমোহিনী, নওদা, মুর্শিদাবাদ। নতুন শিক্ষাবর্ষে আপনাদের ছেলেমেয়ের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে এই শিক্ষা প্রতিষ্ঠানে কেজি 1 থেকে দশম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য আবেদন করুন। এখানে কম্পিউটার এবং শরীর শিক্ষা প্রশিক্ষণ দেওয়া হয়। প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতায় রয়েছে। যাতায়াতের জন্য রয়েছে নিশ্চিত পরিবহন ব্যবস্থা। যোগাযোগ করিবার নাম্বার 9382594587 অথবা 9647351038।